আজকের বিষয় হইল গিয়া সিগারেট পান হইলে নামাজ পড়া যাইবনি, মসজিদে ঢুকা যাইবনি, বা এটা সিগারেট পান করা এটা ইসলামের মধ্যে কিতা হুকুম কিতা। আপনি মুকম্মল পুরা ভিডিও দেখবা, যদি কমপ্লিট ভিডিও দেখুন না তাহলে আপনি কিচ্ছু বুঝ পাইতা না। এর লাগে আপনি পুরা ভিডিও দেখবা, বাট্টি মুট্টি ভিডিও আছে এটা পুরা দেখবা। মাসলা হইল কথা যে যদি ইসলামের মধ্যে সিগারেট পান করা হইল গিয়া মকরুহ, মকরুহ তানজিহি, মকরুহ তানজিহি, হারাম নাই। হারাম ইলা খাইন নাই, যেমন শরাব পান করা হারাম, ওলা খাইন গাঞ্জা পান করা, বিভিন্ন যে বড় বড় হারামগুলো আছে দিনে ইসলামের শরীয়তে হারাম করে দিছে, এলাখান বড় হারাম নাই, শুধু মকরু জিনিসটা। আর ইলাও হালাল নাই যে আপনি খানি ভাত খাওয়ার মতো যে খাইতা, জেলা খাইন শরীয়তে হুকুম দিছে যেগুলা হালাল খানি, এরকম হালাল নাই। এই সিগারেটটা হইল গিয়া মকরু জিনিস, খাওয়া বালা নাই, ঠিক নাই। এই ব্যাপারে ডাক্তারি ব্যাপারেও আপনার শরীরের মধ্যে অনেক জিনিসের প্রবলেম করে, এটা এর লাগি পান করবা না সিগারেট। যদি করেন তাহলে এটা মকরু হইব। আর সিগারেট যদি পান করেন, সিগারেট কিবা তো বিড়ি পান করেন, তাহলে আপনি মুখ সাফ করে পরিষ্কার করে আপনি মসজিদের মধ্যে ঢুকিতে লাগবো আর নামাজের মধ্যে নামাজ পড়া লাগবো। আর যদি ইলা করেন না তাহলে মকরু তাহরিম হইব। যদি সিগারেট কিবা তো বিড়ি পান করি আপনি যদি মসজিদে যান তাহলে মুখ সাফ করিয়ে যাইবা, বালা করে পরিষ্কার করে। আর যদি মুখ বদবু থাকে তাহলে আপনার মসজিদে ঢুকা আপনার লাগে কি হইব, মকরুহ তাহরিমি হইব। ওলাখাইন এই বুদবুলিয়া নামাজ পড়া আপনার লাগে মকরুহ তাহরিমি হইব। খুব বেশি খেয়াল করবা বিড়ি খারা মানে মানুষ আর সিগারেট খারা মানুষে খুব বেশি খেয়াল করবা এটা। এখন হইল গিয়া এটা পান করার পরে উজু যাইব নি? জি না, উজু যাইতো না। যদি আপনি পান করেন সিগারেট কিবা তো বিড়ি, তাহলে উজু তাহার অবস্থায় আপনি পান করছেন তখন আপনার উজু যাইতো না, ভালোভাবে মুখ সাফ হইলে ওই যাব। আর এই হইল গিয়া মুখতসরভাবে আপনার সামনে বহুত জটিল একটা মাসলা হইয়া দেওয়া হইল। এটা আপনি বেশ বেশ করে অন্যরে জানার এবং শোনার বুঝা বুঝার সুযোগ করিয়া দিন এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, অন্যরে শেয়ার করুন, যা কিছু করা লাগে এই চ্যানেলের সব কিছু আপনি করুন, তাহলে ফায়দা হইব ইনশাআল্লাহ। কারণ হইল এই ভাষায় যে আর কোনো চ্যানেল পাইতা না, এই খুবসুরতভাবে আপনারা সামনে তাহকিকর পরে সব মাসলা হইয়া দেওয়া। আপনারা যদি এই দলিল পাইতে হয়, আপনারা এই যে দলিল যে সিগারেটের ব্যাপারে, তাহলে আপনারা গুগলে গিয়া সার্চ করবা যে বিন্নুরি টাউন করাচির যে মাদ্রাসা ওলাহাইন দেওবন্দ ওয়েবসাইট আছে, এটার মধ্যে গেলে আপনি পুরা মাসলা পাইলিবা। আপনি যদি তাহকিকাত করবার ইচ্ছা হয় তাহলে করতে পারবা এরকম। তাছাড়া অনেক ফেকার কিতাব হল আছে, যদি আপনারা লাগে তাহলে ইনশাল্লাহ অন্য সময় কমেন্টের মধ্যে কইবা, ইনশাল্লাহ ডিসক্রিপশনের মধ্যে কিতাবের নাম দেওয়া হইব, সব পাইলিবা ইনশাআল্লাহ। আর এই চ্যানেলের ভরসা রাখবা, সবসময় তাহকিকাতর পরে মাসলা আপনারা সামনে আপলোড করা হয়।